টাকা 60 টাকা 60 টাকা দাদা ঝরে যাচ্ছে দাদা ওইভাবে।
এইটা আমার তো। আনন্দ তো হবে অবশ্যই, কিন্তু কিরকম রান্না হয়েছে জানি না।
এ বাবু এই দেখ, তোর জন্য জুতো এনেছি। অনেকদিন ধরে একটা জিনিস খেতে চেয়েছিলাম, তো সেই আশাটা আজকে পূরণ। আর আকাশটা দেখো কি মেঘ করে আছে। Hello guys, good morning, welcome to my new blog. তো এখন আমরা সকালবেলা সবাই মিলে চা খাচ্ছি, আমি, বাবা, মা আর বোন ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি, তো উঠে পরে চা খাবে। তো এই যে চা কাপে ঢেলে নিয়েছি, দিয়ে দিই সবাইকে।
ও বাবা, ও বাবা গো, ওই দেখো কামড়ায়, ওই সাই দাও, সাই দাও, ওই দেখো না একটু, ওই কামড়ায় মুন্না, দেখ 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 মুন্না।
আর এদিকে দেখো, এই দেখো কি করছে, মাকে কামড়ে কি করেছে দেখো।
দেখো বাবা, সাই দাও, গালে কি কামড় দিছে।
মেরো না, মারলো দিদা।
আরে মাইরি।
এই বাবু ওরকম করে না শোনা রে। তো এই যে আমার চা, আর আমি চা খাবো ঝুরি ভাজা দিয়ে, আর মা আর বাবা বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আমি আর বিস্কুট খাবো না, কারণ ওই বিস্কুটটা না একটু মিষ্টি মিষ্টি আছে, তো ওই মিষ্টি মিষ্টি বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে না, তাই জন্য ঝুরি ভাজা দিয়ে খাবো।
ও চা খাবি না, ও নেবে না, ভদ্র হয়ে
তো আমরা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো গাইস, আমি আর বাবা মিলে যাচ্ছি এখন একটু বাজারে। আর আমি বাজারে যাচ্ছি এই জন্য, আমার ছেলের জন্য দুদিন আগে চারটে প্যান্ট এনেছিলাম, তো প্যান্ট চারটে ছোট হয়েছে, ওই জন্য পাল্টে আনবো। প্যান্টগুলো দিয়ে এসছি, ওই দিনকে গিয়েই দিয়ে এসছি সাথে সাথে। তো বললো যে ওই সাইজের প্যান্ট নেই, তো আজ যেতে বলছিল রবিবার, কিন্তু আমি রবিবার যেতে পারিনি, তার জন্য আজকে যাচ্ছি। আর এই যে মায়ের প্রেসক্রিপশান নিয়ে যাচ্ছি, মায়ের জন্য ওষুধ আনবো। তো যাই, আর আজকে বাবার সাথে সাইকেলে করে বাজারে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। চলো। ও মা আসছি, বাবুকে দেখো। পা দেবো।
না, পারবো পা পড়ে যাবে।
আমাদের যা রাস্তার অবস্থা, বাবা আমাকে নিয়ে পড়ে না যায়। ছাতা নিয়ে আসলে ভালো হতো, যা রোদ দিয়েছে। এই দিক দিয়ে যাবে? হ্যাঁ,
রাস্তা ভালো এসো, তারপর অবন্তী হলো।
তো ইউটিউবার সানিয়া ঋতিকা দি আমাদের এখানেই মানে অবন্তিপুরের দোকান দিয়েছে, তো দোকানটা একটু দেখে যাব। নতুন দোকান খুলেছে বিরিয়ানি। আর সানিয়া ঋতিকাদির ভিডিও আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য খুলেছে অনেকদিন হয়, আমি আসবো আসবো করে আর আসা হয়নি। তো এখন বাজারে যাচ্ছি, যাওয়ার সময় একটু দেখে যাব। তো এই যে মেইন রাস্তায় উঠে গেছি। কোথায় দোকানটা দিয়েছি বাবা, দেখেছো?
কিছু বলতে গিয়ে দেখছি বৃষ্টি বেশি হয়।
কোনটা?
ওই
এইটা?
মনে হয়
এইটাই মনে হয়। আমাদের একটু ব্যস্ততা ছিল, ওই জন্য বাইরে দিয়েই দেখে বেরিয়ে গেলাম, ভিতরে আর ঢুকলাম না। আর তাছাড়া দোকানের ভিতরে কোনো লোকজনও দেখতে পেলাম না। আর অন্য একদিন বোন, মা, বাবা সবাই মিলে আসবো, ভাই এসে একটু বিরিয়ানি খাবো, ভিডিও বানাবো, ইচ্ছে আছে। যা রোদ তো মনে হচ্ছে মাথা টাথা ফেটে যাচ্ছে। তো আমি এসেছি এখন আমার ছেলের জন্য একটা জুতো কিনতে। তো এই দেখো, এই জুতোটা প্যাক করে দিয়েছে, আর ছোট একটা জুতো কত বড় একটা ব্যাগে দিয়েছে দেখো। আসছে হ্যাঁ।
তোমাদের একই
আর এই দেখো এখন লিচু কিনতে এসেছি,
না না, আমি তো তোমার
60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এইটা আমার তো,
দাদা ঝরে যাচ্ছে দাদা, ওইভাবে কেন?
আর এই যে বাবাও নিয়ে নিয়েছে।
এইটা আমার তো। হ্যাঁ
এই এটাতে ক্যারি ব্যাগে দাও তো।
না না,
টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এই না ভাই।
100-র মাল 60, 100-র মাল 60।
লিচু কিনলাম, ছেলের জন্য জুতো কিনলাম, বাবার জন্য একটা জামা কিনলাম, আর এখন যাচ্ছি মায়ের জন্য ওষুধ আনতে। তো যাই আগে ওষুধটা নিয়ে আসি। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আমি যার জন্য বাজারে আসলাম সেটা হলো না, ছেলের প্যান্টগুলো পাল্টাতে পারিনি, কারণ দোকানটা আজকে বন্ধ আছে, ওই জন্য পাল্টাতে পারিনি। আর আকাশটা দেখো কি মেঘ করে আছে, মনে হয় বৃষ্টি নামবে।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এই যে ঘরে ঢুকে যাচ্ছি। এ বাবু এই দেখ তোর জন্য জুতো এনেছি, দেখো।
জামা কিনে আন বাবা।
তো এই দেখো বাবু কিরকম করছে একটু দেখি। দেখো দেখো খুলে দেখো।
কি কিনে গেছে মুন্না?
এই যে খোলো খোলো খোলো,
এই যে
দেখো খোলার জন্য চেষ্টা করছে।
এই প্লাস্টিকটা ভালো করে থাও, ওটা তোমারই লাগবে।
দাও দিদুনকে বলো খুলে দিতে বলো।
এরম ভাবে এই দোকানে গেছো?
খালি ওই দোকানে গেছি, এলআইসি মেলাইসি সব জায়গায় গেছি।
এই যে
কত জায়গায় বাজারে গিয়ে গিয়েছে জানো,
কি?
জুতো আনবক্সিং হচ্ছে। এই যে দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছে কালারটা।
ছেলের কটা জুতো লাগে রে? ওয়াও, এত সুন্দর জুতোটা,
দেখো জুতোটা পেয়ে কি করছে দেখো।
জুতোর কালারটা কিন্তু সেই হয়েছে ভাই।
হ্যাঁ, আর একটা ছিল একটু হলদে হলদে টাইপের, ওইটাও আনতে ইচ্ছে করছিল, কিন্তু
এ বা আমাকে দে। ওলে জুতো
বলো না সুন্দর না, কত স্টাইলিশ দেখ।
খুব সুন্দর হয়েছে।
চলো এবার দেখিয়ে দিই বাবার জন্য যে জামাটা কিনেছি। আর দোকানের যখন কিনছিলাম তখন ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা ভিড় ছিল দোকানের মধ্যে, আর তাছাড়া বাবারও একটু ব্যস্ততা ছিল, ওই জন্য ওখানে বসে ক্যামেরা অন করিনি। তা বাবা বলছিল যে তাড়াতাড়ি করে কিনে নে, তার জন্য আর তখন ক্যামেরা অন করিনি। আর এই যে দেখো বাবার জন্য এই জামাটা কিনেছি, গরমে পরবে তার জন্য। কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। আর এই যে আজকে এটা কিনে নিয়ে আসলাম। আর একটা বলছিলাম বাবাকে কিনতে, কিন্তু বাবা বলছে না একটাই নি, পরে আবার নিও। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নি, আর এখন খাবার খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। 12টা বেজে গেছে, এখনো খাবার খাওয়া হয়নি সকালে। তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ভাই গিয়েছিল বাজারে, তো ওর কাছে আমি অনেকদিন ধরে একটা জিনিস খেতে চেয়েছিলাম, তো সেই আশাটা আজকে পূরণ করলো।
হ্যাঁ
ওর কাছে আমি এই যে চিকেন পেটিস খেতে চেয়েছিলাম মন জিনিসের, তো এই যে আজকে নিয়ে আসলো, আর অনেক দিনের ইচ্ছেটা আজকে পূরণ করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এ ভাই, শুধু ওর জন্য নিয়ে আসছিস?
তুই কি খেতে চেয়েছিস?
দুটো আনতে হয় না, ঘরে দুটো বোন থাকলে তোমরা বলো, ঘরে দুটো বোন থাকলে দুজনের জন্য আনতে হয় তো।
একটা শেয়ার করে খাবো।
না ভাই তো ছোট, তাই আমরা বড় যেহেতু, তো ভাই যেটা এনে দিয়েছে চল আমরা সবাই মিলে ভাগ করে খাই। ও তো ছোট আমাদের থেকে, রাগ করিস না প্লিজ।
ঠিক আছে, তার মানে তুই এখান থেকে প্রমাণ হলো বড়দিকে বেশি ভালোবাস।
এটা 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 ধুন্নু, এটা ধুন্নু হয়েছে, বলছে আমার আমার।
না তেমন কোনো ব্যাপার না যে ওকে বেশি ভালোবাসে বা আমাকে কম ভালোবাসে, এরকম কোনো ব্যাপার না। ও
এটা তোমার তো
আমাকে
একটা
শোনা।
ভালোবাসলে তো আমার জন্য একটা নিয়ে আসতো বা আমার জন্য একটা অন্য কিছু নিয়ে আসতো।
আচ্ছা হাম্পি দাও, দাও এটা হাম্পি দাও,
ওর সাধ্য মতো ও একটা পেরেছে, তাই একটা নিয়ে এসেছে, এতেই আমরা অনেক খুশি।
এটা কিস দাও। এটা আমার বাবুর,
জন্য এটা আমাদের কারণ না, ঠিক আছে? এবার তুই খুশি?
তাই না বাবা?
কিন্তু এমনি ও যখন বাড়িতে না থাকে তখন আমার জন্য ভাই খাবার নিয়ে আসে, বা ওর ভালো মানে তখন ভালোবাসাটা আমার প্রতি হয়, আবার ও আসলে বেশি একটু ওর প্রতি ভালোবাসাটা হয়।
এরকম ভাবে বলিস না, দেখ। ঠিক আছে, আমরা চিকেন পেটিসটা খেয়ে নিই।
আমরা এটা দিয়েই আনন্দ করব। এটাতে যতটা আনন্দ হবে তিনটে আনলে অতটা আনন্দ হতো না,
না, এটা কিন্তু
হ্যাঁ,
একটাতে যতটা আনন্দ হচ্ছে তিনটে আনলে অতটা আনন্দ হবে না।
সত্যি, এটা কিন্তু সত্যি।
তখন যে যার মতন তিনটে তিনজন খেতাম।
তিনটে আনলে যতটা আনন্দ হতো তার থেকে বেশি আনন্দ হচ্ছে মানে এই একটা এনে, কারণ একটা দিয়ে
ও একটু নিচ্ছে, আমি একটু নিচ্ছি, এটাই হচ্ছে আনন্দ। বাবা
দেখো ও বড় বড় খাচ্ছে।
হুম হুম
বাবা
নে বোন নে।
হুম হুম।
তো এই দেখো নতুন জুতো পরে ঘুরতে বেরিয়ে গেছে বাইরে, জুতোটা পরিয়ে দিয়েছি, কি আনন্দ। আর এখন এই যে বোন জল আনতে যাচ্ছে, তো ওর সাথে আমিও যাব। ও গিয়ে জলগুলো ভরুক, আমি তারপর নিয়ে আসবো গিয়ে। বোন তো জল আনতে চলে গেছে, আর এবার আমিও যাচ্ছি। তাড়াতাড়ি হাতে হাতে করে সব জলগুলো এনে ফেলি। আর কখন থেকে দেখো হাওয়া দিয়ে যাচ্ছে, মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি আর নামছে না। আর বাইরের ওয়েদারটা এখন খুব ভালো লাগছে। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে চলে আসলাম। এত হাওয়া দিচ্ছিল তো আমি আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, এনে কুমড়ো দিয়ে ভাত নে।
তো ঘুম থেকে উঠে ওকে খাবার খাইয়ে দিলাম, খাইয়ে আমি স্নান করে এখন এসে এই যে ভাত খেতে বসেছি। আর চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে তো নিরামিষ। চলো, এই যে বাবা ভাত খেতে বসে গেছে, আর ওই যে মায়ের জন্য ভাত নিয়ে নিয়েছে, আর এই যে বোন খাচ্ছে, আর এই যে আমার ভাত। আর চলো আজকে কি কি রান্না হয়েছে বলে দিই। এই যে কুমড়ো ভাজা হয়েছে, আর হয়েছে এই যে পনিরের তরকারি। পনিরের তরকারিটা দেখতে কি সুন্দর লাগছে। আর হয়েছে এই যে
পুঁইশাকের ঝোল,
পুঁই শাক দিয়ে ঝোল করেছে।
চাটনি।
আর শুকনো শুকনো করলে না আমার ওটা খেতে ভাল লাগে না, আর বাবারও তাই, তো ওই জন্য কদিন ধরে ঝোল ঝোল করছে একটু। আর এই যে আমের চাটনি।
এতটাই রান্না হয়েছে আজকে।
আরে এই রান্নাগুলো সব কিন্তু আমি করেছি।
বোনের হাতের রান্না আমরা সত্যি খুব ভালো খাই। তাছাড়া
হ্যাঁ,
আর এই রান্নাগুলোর জিনিসগুলো সব আমি এনেছি।
খুব মজার কথা বললো একটা।
জিনিস এনেছে তো কি হয়েছে, কষ্টটা তো বেশি আমার হয়েছে রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে কষ্ট বেশি না, রান্নার জিনিস
সব কিন্তু কুটে আনি দিয়েছি।
সব কেটে মা বল,
হ্যাঁ, এটা সত্যি কথা, সব কেটে কুটে মা দিয়েছে আজকে। আমি ভাত বসিয়ে তার পুজো দিয়েছি।
আর সব খাবো, আর সব খাবার খাবো আমি, আমার ছেলে আর আমার ভাই। এরা সব কাজ করেছে, আমরা কিছু করিনি। তো আজকে তো নিরামিষ, আর এগুলোই রান্না হয়েছে, আর এই দিয়েই আজকে সবাই মিলে আনন্দ করে খাবো। কিরে, আনন্দ হবে তো মা?
একদম।
আনন্দ হবে তো বাবা?
হ্যাঁ,
আনন্দ তো হবে অবশ্যই, কিন্তু কিরকম রান্না হয়েছে জানি না, হয়তো খাওয়ার পরে মুখও কালা হয়ে যেত।
সে আনন্দ হোক বা রান্না ভালো হোক খারাপ হোক সেটা কোনো কথা না, সবাই মিলে একসাথে এই নিরামিষ দিয়ে সবাই আনন্দ করে খাবো, সেটাই একটা আলাদা ব্যাপার।
তো সবাই মিলে আনন্দ করে তো ভাত খেলাম, আর এখন আমি আর বোন মিলে থালা বাসনগুলো মেজে নেব। বোন বলছিল তুই বাবুকে দেখ, তোর মাজতে হবে না, তাও আমি এসেছি, আমি বলি তুই মেজে দে, আমি ধুয়ে নেব। তো চলো তাড়াতাড়ি, বেশি কথা না বলে বোনের আবার মাজা হয়ে যাচ্ছে থালা বাসনগুলো, ধুয়ে নি তাড়াতাড়ি করে। থালা বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, আর এবার ঘরে যাব। আর যা ওয়েদার, বারবার ঘুম পাচ্ছে, দেখি আর একবার ঘুমোতে পারি কিনা, যদি ছেলে ঘুমোয় তাহলে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথমে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।